হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। আমি এখন ডেলা মাছ ভাজি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর সাথেই থাকুন। দেখুন কিভাবে ডেলা মাছ ভাজি করতে হয়। প্রথমে আমি মাছ নিয়েছি, এই যে হচ্ছে ডেলা মাছ, এই যে কিছু ডেলা মাছ নিয়ে নিলাম, কিছু ডেলা মাছ নিয়ে নিচ্ছি, হচ্ছে ডেলা মাছ। এখন এই মাছগুলোতে আমি দিয়ে দিব একটু হচ্ছে লবণ দিয়ে দিই, চামচ দিয়ে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিই। হ্যাঁ, লবণ দিয়ে দিয়েছি। এখন দেব হচ্ছে মরিচের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ি দিয়ে দেবো, একটু হলুদের গুঁড়ি দিয়ে দিই। হলুদের গুঁড়িটি দেওয়া শেষ হয়েছে। এখন হচ্ছে ধনিয়ার গুঁড়া, চামচ আছে, চামচ দিয়ে এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। এটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখন মাখিয়ে নিয়েছি, অন করে দেব। চুলাটা অন হয়ে গেছে। সব সময় হচ্ছে যে রান্নার জন্য সয়াবিন তেল ইউজ করি না, সবসময় রান্নার জন্য সরিষার তেল ইউজ করে আপনারা করবেন। সরিষার তেল আর স্বাস্থ্যসম্মত, অনেক ভালো, সয়াবিন থেকে অনেক বেটার। এটা আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব। হ্যাঁ, একটা একটা করে ছেড়ে দিই। তো ঝাল ঝাল করে ভুনা করবেন, অনেক সুস্বাদু। দেখুন মাছগুলো কত সুন্দর আস্তে আস্তে একটা কালারে চলে আসছে। এটা হচ্ছে স্পেশাল ঢেলা মাছ ভুনা।
কত সুন্দর কালার চলে আসছে। আর কিছু যারা রান্নার অতটা বেশি করতে চান না, এরকম স্পেশালভাবে খুব স্বল্প সময়ের মধ্যে করতে পারেন। সবাইকে ধন্যবাদ। স্পেশাল মাছ ভাজিগুলো কত সুন্দর হয়েছে। এবার একটা খেয়ে দেখি যে আসলে এর টেস্টটা কেমন। আলহামদুলিল্লাহ, যে একটা নিয়েছি। অনেক মজা।